Welcome to our online education channel. কোনো এক কারণে আমাদের চ্যানেলটি কয়েক মাস বন্ধ ছিল, এখন আবার এটা শুরু করছি। তাহলে দেখো বাচ্চারা, আমি প্রথমেই শুরু করেছি পেজ নাম্বার একশো চোদ্দো প্রণবেশ জানা প্রশ্নমালা বত্রিশ। এর আগে অবধি আমাদের করানো হয়ে গেছে, এইখান থেকে শুরু করছি, মানে এখানের পর থেকে আবার শেষ অবধি করাবো। প্রণবেশ জানা ক্লাস থ্রি ফোর ফাইভ সবই করাবো। আর একত্রিশ অনুশীলনী অবধি অলরেডি আমাদের হয়ে গেছে, এবার বত্রিশ থেকে করাচ্ছি। এক নম্বর, সাংকেতিক চিহ্ন তুলে দিয়ে টাকা ও পয়সা লেখো। এটা হচ্ছে টাকা পয়সার অঙ্ক, এই চ্যানেল এই প্রশ্নমালাটা। তাহলে কি হবে, এটা কিছুই না, খুবই সোজা। কয়ের দাগে যেমন দিয়েছে টাকা তিনশো সাতাশি দশমিক তিপান্ন সমান তিনশো সাতাশি টাকা তিপান্ন পয়সা, মানে এই টাকাটাকে টাকার পয়সা আলাদা করে লিখতে বলেছি। ক্ষয়ের হচ্ছে টাকা আটচল্লিশ দশমিক উনিশ সমান আটচল্লিশ টাকা উনিশ পয়সা। গয়ের দাগের হচ্ছে টাকা ছিয়াত্তর দশমিক শূন্য শূন্য সমান ছিয়াত্তর টাকা শূন্য শূন্য, যেহেতু পয়সা নাই। আচ্ছা, ঘয়ের দাগের হচ্ছে চৌত্রিশ দশমিক আট নয়, তার মানে হচ্ছে চৌত্রিশ টাকা উননব্বই পয়সা। দু নম্বর হচ্ছে সাংকেতিক চিহ্নে টাকায় লেখো, তার মানে এর উল্টোটা, মানে এধারটা যেটা লিখেছি এধারে হবে, এধারটা যেটা লিখেছি এধারে হবে। ছাপান্ন টাকা পাঁচ পয়সা সমান টাকা ছাপান্ন দশমিক পাঁচ। ক্ষয়ের হচ্ছে আঠেরো টাকা আটত্রিশ পয়সা সমান টাকা আঠেরো দশমিক তিন আট। গয়ের হচ্ছে বাহাত্তর টাকা সমান বাহাত্তর টাকা শূন্য শূন্য পয়সা। ঘয়েরটা হচ্ছে সাতচল্লিশ টাকা বাষট্টি পয়সা সমান টাকা সাতচল্লিশ দশমিক ছয় দুই। এবার এলো তিনের দাগে, তিনের দাগের ক যোগ করো, টাকা ষোলো দশমিক পাঁচ আট। এরকম এই সংখ্যাগুলো সব আছে, তোমরা দেখে নাও, বইতেও দেখতে পাবে। এবার আমি যোগ করছি দুই আর চারে ছয়, ছয় আর নয়ে ছয় আর নয় হচ্ছে পনেরো, পনেরো আর আঠারো হচ্ছে দুই, দুইয়ের পর চার, পাঁচ ছয় সাত আট, এই যে দুই আর চারে ছয়, ছয় আর নয় পনেরো, পনেরো আটে তেইশের তিন, হাতে দুই, পাঁচ আর দুয়ে সাত, সাত আর তিনে দশ, পাঁচে পনেরো, হাতে রইল এক, দশমিকের এদিকে একটা চলে এলো, এক আর একে দুই, দুই আর দুয়ে চার, চার আটে বারো, বারো আর ছয় আঠেরো, আট, হাতে থাকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর চারে বারো, বারো আর একে তেরো, তাহলে একশো আটত্রিশ টাকা দশমিক তিপ্পান্ন পয়সা। এটা টাকা, এটা পয়সা হচ্ছে। এবার হচ্ছে ক্ষয়ের দাগে বিয়োগ করো, টাকা আর পয়সা, ছত্রিশ টাকা একান্ন পয়সা, একুশ টাকা তিয়াত্তর পয়সা বিয়োগ। এটা বিয়োগ করে দেখলাম তিন কত দাও এগারো, আট দাও এগারো, হাতে রইল এক, সাত আর একে আট, আট কত দাও পনেরো, সাত দাও পনেরো, হাতে থাকে এক, এক আর একে দুই, দুই কত দাও ছয়, চার দাও ছয়, আর দুই কত দাও তিন, এক দাও তিন, তার মানে হলো কি চোদ্দো টাকা আটাত্তর পয়সা। এবার এলো সরল করো। সরল করো হচ্ছে কয়ের দাগে, সরল হচ্ছে এইটা, এই অঙ্কটা হচ্ছে সরল, এইটা অঙ্ক। এরপর আমি করেছি পনেরো আর আটে তেইশ মাইনাস ফাইভ যুক্ত বিযুক্ত ফাইভ যুক্ত চার যুক্ত এই দুটো এগারো থেকে সাত বাদ দিয়ে দিয়েছি, চার হয়ে গেছে, যুক্ত ছয় গুণিত দশ মানে ষাট হয়ে গেছে। তারপর তেইশ তেইশ মাইনাস নয়, পাঁচ আর চারে নয় করে দিয়েছি, যুক্ত ষাট সমান তেইশ থেকে আবার নয় বিয়োগ করেছি বাইশ হয়েছে, বাইশ যুক্ত ষাট সমান বিরাশি উত্তর। এবার চারের দাগের ক হচ্ছে, চারের দাগের ক সরল। এই যে সরলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম না, এবার এটা আর একটু ভালো করে ভেঙে ভেঙে দেখাচ্ছি। এই সরলটা হচ্ছে এইটা, পনেরো যুক্ত আট বিযুক্ত পাঁচ যুক্ত এগারো বিযুক্ত সাত যুক্ত ছয় গণিত দশ। এটা আমি একদম ভেঙে তোমাদের বোঝার সুবিধার জন্য ভালো করে দেখাচ্ছি। প্রথমে আমরা কি জানি, ভাগ ও যোগ বি, মানে আগে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। সরল করতে হলে নিয়মটা হচ্ছে এইটা। তাহলে আগে কি করব আমরা, এখানে ভাগ যেহেতু না, গুণটা করে নেবো, সেই জন্য পনেরো যুক্ত আট বিযুক্ত পাঁচ যুক্ত এগারো বিযুক্ত সাত যুক্ত এই যে গুণটা ছ দশে ষাট আমরা করে নিলাম। তারপর যোগগুলো সব এক কাছে করলাম, এই পনেরো যুক্ত আট যুক্ত এগারো যুক্ত ষাট, এগুলো এধারগুলো আলাদা করে নিলাম, আর বিযুক্ত পাঁচ আর বিযুক্ত সাত এই দুটো আলাদা করে দিলাম। দিয়ে তাহলে এগুলো সব একসঙ্গে যোগ করে কত হলো চুরানব্বই, বিযুক্ত পাঁচ বিযুক্ত সাত, আবার চুরানব্বই থেকে পাঁচ বিয়োগ করে হলো উননব্বই, উননব্বই বিযুক্ত সাত সমান উত্তর হলো বিরাশি। এইটা হচ্ছে চারের দাগের ক। আর চারের দাগের খ হচ্ছে এই সরলটা হচ্ছে এইটা, আটচল্লিশ যুক্ত নয় যুক্ত পাঁচ গুণিত চার মাই বিযুক্ত সতেরো যুক্ত সাত গুণিত পাঁচ। তাহলে গুণগুলো আগে করে নিলাম, আটচল্লিশ যুক্ত নয় এবার এবার গুণটা চার পাঁচে কুড়ি বিযুক্ত সতেরো যুক্ত পাঁচ সাতে পঁয়ত্রিশ করে নিলাম। তারপরে এগুলো সব এটা আমি একটু শর্ট করে করে দিয়েছি, তোমরা করবে। সমান এই যোগগুলো করে নিলাম, সাতাত্তর বিযুক্ত সতেরো, শেষকালে আবার যুক্ত পঁয়ত্রিশ সমান আবার তোমার সাতাত্তর থেকে সতেরো বিয়োগ করে নিতে, এটা একটু শর্টকাট করে দিয়েছি, আগে যোগগুলো করে তোমরা বিয়োগটা পরেই করবে। ষাট যুক্ত পঁয়ত্রিশ, সতেরো থেকে সাতাত্তর থেকে সতেরো বাদ দিয়ে দিয়েছি, ষাট হয়ে গেছে, যুক্ত পঁয়ত্রিশ সমান পঁচানব্বই উত্তর। এটা তোমরা কিন্তু এইভাবেই করবে, সাতাত্তর সঙ্গে পঁয়ত্রিশ যোগ করে নেবে, দিয়ে বিযুক্ত সতেরো করবে, তাহলে পঁচানব্বই উত্তরই আসবে। তাহলে এইটা হলো চারের দাগের খ, এইটা হলো চারের দাগের খ। তাহলে আজকে এটা করি তোমাদের শেষ করছি, আবার আগামী দিনে আসছি। Thank you.